এখন এখানে থাকার দুটো কারণ হতে পারে। যদি আপনার উদ্দেশ্য শুধুই ভালো থাকা হয়, তাহলে এখানে থাকার দরকার নেই। একটা প্রোগ্রাম করুন, উপকার পান আর ফিরে যান। আর দেখুন নিজের মধ্যে যে ছোটখাটো পরিবর্তনগুলো এসেছে তা আশেপাশের মানুষদের জীবনেও ভালো বদল আনতে পারে কিনা। দেখুন যেখানেই আছেন সেখানে ভালো পরিবর্তন আনতে পারছেন কিনা, এটাই যথেষ্ট। সারা দিনের দশ পার্সেন্ট সময়ও যদি আপনি যা শিখেছেন তার কিছু বিষয় নিয়ে সচেতন থাকেন আর বাস্তবে প্রয়োগ করেন, দেখবেন পার্থক্য তৈরি করছেন। কিন্তু এখন আপনার লক্ষ্য যদি শুধু নিজের কল্যাণ না হয়, আপনি যদি পৃথিবীতে কিছু ঘটাতে চান, এই জেনারেশনে এইটা এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ যেমনটা আগেই বলেছি, স্বর্গের ধারণা ভেঙে পড়বে। নতুন প্রজন্ম আপনার এই অর্থহীন স্বর্গের গল্পে বিশ্বাস করবে না, কারণ স্বর্গ সত্যি হলেও ওরা সেখানে যেতে চাইবে না, কারণ স্বর্গের বর্ণনাগুলো এখন একদমই পুরনো হয়ে গেছে। ওরা জিজ্ঞেস করবে ওখানে ওয়াইফাই আছে তো? জিজ্ঞেস করবে না ওখানে কোনো কুমারী অপ্সরা আছে কিনা, জিজ্ঞেস করবে ওয়াইফাই আছে কিনা।
Yes.
তাই এইসব অপ্রাসঙ্গিক হয়ে যাবে, কিন্তু মানুষের আরও বেশি কিছু অনুভব করার আকাঙ্ক্ষাটা যাবে না। যদি এই জেনারেশন আগামী কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে জোর কদমে অন্তর্মুখী হওয়ার দিকে না এগোয়, এই জেনারেশনের মানুষ আর পরবর্তী প্রজন্মের মানুষ, তাহলে আমার মতে খুবই খারাপ পরিণতি হতে চলেছে। আসন্ন পঁচিশ বছরে যদি অন্তর্মুখী হওয়ার দিশায় সিরিয়াস প্রচেষ্টা না করা হয়, যেটা আধ্যাত্মিক হবে কিন্তু রিলিজিয়াস নয়, যেটা বৈজ্ঞানিকভাবে প্রাসঙ্গিক আর যুক্তিসঙ্গত হবে, যদি এটা পৃথিবীতে না আনা যায়, তাহলে আমার মনে হয় পঁচিশ বছরের মধ্যে আমরা লড়াইটা হেরে যাব। কারণ ততদিনে কেমিক্যাল ড্রাগস পুরো ছেয়ে যাবে বিরাট আকারে। ইতিমধ্যেই ধীরে ধীরে ধাপে ধাপে আইন এদের বৈধতা দিচ্ছে। জানেন কি, দেখুন, আমার একটাই বক্তব্য, মানুষ হিসেবে আমাদের বৈশিষ্ট্য হলো অন্য প্রাণীদের থেকে আমাদের বুদ্ধিমত্তা অনেক বেশি। আমরা অন্য প্রাণীদের তুলনায় অনেক বেশি সচেতন হতে পারি। এটা আমার তৈরি মতবাদ নয়, এটা বিবর্তনের ফল। বিবর্তনই আপনাকে সেই স্তর থেকে এই স্তরে নিয়ে এসেছে। যেহেতু আপনি নিজের মস্তিষ্ককে হ্যান্ডেল করতে জানেন না, যেহেতু মস্তিষ্ক আপনাকে এত বিরক্ত করছে, তাই আপনি ছুটির দিনে সন্ধেবেলায় মাতাল হতে চান।
আর আরেকটা কারণ হল স্বর্গগুলো ভেঙে পড়ছে, তাই আপনি অন্তত ছুটির দিনে স্বর্গীয় আনন্দ পেতে চান। বাহ, আজ রবিবার, বাঁচা গেছে। যদি ভগবানের সাথেই দেখা করতে হয় তাহলে অবশ্যই স্বর্গে যান, কিন্তু এখন আপনার আর ভগবানে আগ্রহ নেই। আপনার আগ্রহ স্বর্গের সুখগুলো যাতে এখানেই পাওয়া যায় তাতে, তাই না? আপনি এখন আর ওখানে যেতে চান না, চান এখানেই থাকতে আর বড় কিছু এক্সপিরিয়েন্স করতে, আর সেটার জন্য খাটতেও আপনি রাজি নন, যা করণীয় তা করতে চান না। তাই সহজ কাজ হলো একটা কেমিক্যাল খেয়ে নিন, অমনি কাজ করবে। কিন্তু কতদিন কাজ করবে, পরে কি ফল দেবে সেটা আলাদা প্রশ্ন। যদি সমগ্র মানব জাতি এগুলো খায় তাহলে এটা আইনি হয়ে যাবে, আর একবার সেটা হলে মানব জাতি কিন্তু অনেক ধাপ পিছিয়ে যাবে। আমরা জানি না, ধরা যাক গোটা মানবজাতি হার্ড ড্রাগস খেতে শুরু করল, ধরা যাক আগামী দশ বারো বছর ধরে, এতে আমরা কতটা পিছিয়ে যাব, আর সেই ক্ষতি থেকে আবার সেরে উঠতে কত শতাব্দী লাগবে তার সঠিক অনুমান কেউই দিতে পারে না। কিন্তু একটা বিশাল পরিমাণ সময় যে লাগবে তা নিশ্চিত। অর্থাৎ ক্ষতিটা শুধু এক প্রজন্মের হবে না, ক্ষতি হবে অনেক প্রজন্মের, অন্তত কয়েক প্রজন্মের তো বটেই। তাই এটা ঘটার আগে যদি একটা বড় সংখ্যক মানুষ অন্তর্মুখী হয়ে ওঠে, যাতে তারা শুধু বসে বসেই আনন্দে আত্মহারা হতে জানে, অন্তত কয়েক মিনিট, সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা তাদের এই স্বাদটা না দিই তাহলে তারা ওদিকে সরবেই। সেই নিরিখে এই প্রজন্মে যদি আপনি চান সারা পৃথিবীতে এটা হোক, তাহলে অবশ্যই এখানে আসুন, কারণ আমরা কিছু বড় পরিকল্পনা করছি। আপনার এখানে আসার আরেকটা কারণ হতে পারে, আপনি শুধু ভালো থাকায় সন্তুষ্ট নন, আপনি চান স্বয়ং আপনার সৃষ্টির মূল উৎসকে জানতে। আপনি জানতে চান কি করে আপনি এই রকম হলেন, তার পুরো কার্যপ্রণালীটা। সেটা কারণ হলেও অবশ্যই এখানে আসুন। কিন্তু যদি শুধু ভালো থাকায় আগ্রহী হন, আপনি চান শান্তিতে আনন্দে থাকতে, যে সমাজে থাকেন সেখানে অবদান রাখতে চান, তাহলে এখানে আসার কোনো দরকার নেই। আপনি বাড়িতেই থাকুন বা অফিসে থাকুন বা কর্মক্ষেত্রে, যেখানেই থাকুন, প্রোগ্রামের শিক্ষাকে শুধু নিজের ভিতরে জীবন্ত রাখুন। তো শুধু ভালো থাকাটাই লক্ষ্য হলে এখানে আসার দরকার নেই। আপনি মাঝে মাঝে আসতে পারেন, যাওয়া আসা করতে পারেন, এখানে এসে থাকার দরকার নেই। যদি আগামী কুড়ি পঁচিশ বছরের সত্যিই আপনি মানবজাতির একটা বড় অংশ অন্তর্মুখী হয়ে উঠুক তা দেখতে চান, তাহলেও অবশ্যই আসুন। অথবা যদি আপনি জীবনকে ওপর ওপর না জেনে জীবনকে গভীরে আবিষ্কার করতে চান, তাহলে অবশ্যই আসুন, কারণ এর জন্য আলাদা স্তরের মনোযোগ আর ইনভলভমেন্ট লাগবে। সেসব কারণ না থাকলে এক সপ্তাহের জন্য এসে উপকৃত হয়ে আবার ফিরে যান, আর দেখুন যেখানেই থাকুন না কেন সেখানে ভালো প্রভাব ফেলতে পারেন কিনা।